মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের উত্তরবঙ্গের উন্নয়নকল্পে কি কি বিশেষ সিদ্ধান্ত নিয়েছেন, আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ তথ্যই আমরা দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। উত্তরবঙ্গের উন্নয়নে কল্পতরু মুখ্যমন্ত্রী বানারহাট গ্রামীণে 30 শয্যার হাসপাতাল, বানারহাট শীতলা মন্দির সংস্কারে 1 কোটি টাকা বরাদ্দ, জল্পেশ্বর মন্দিরে স্কাইওয়াক তৈরির জন্য 5 কোটি টাকা, মর্গান হাউস সংস্কারে অর্থ বরাদ্দ, বানারহাটে সেতু তৈরিতে 8 কোটি টাকা বরাদ্দ, মাদারিহাটে সেতু তৈরির জন্য 2 কোটি টাকা বরাদ্দ, 9 কোটিরও বেশি ব্যয়ে হাসপাতাল বীরপাড়ায়। বাংলার বাড়ি প্রকল্পে 48 লক্ষ সুবিধাভোগী উপকৃত হয়েছেন বা হবেন এবং 12 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা প্রদান। ফালাকাটায় 60 কোটি টাকা ব্যয়ে অ্যাপ্রোচ রোড, উত্তরায়ণের পাশে 77 একর জমিতে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, 48টি মডেল স্কুল তৈরিতে 5 কোটি টাকা, তরাই চা বাগানে পানীয় জল প্রকল্পে 3 কোটিরও বেশি বরাদ্দ, আর চা সুন্দরী প্রকল্পে মাদারিহাটে চা শ্রমিকদের জন্য 298টি বাড়ি, আন্তর্জাতিক মানের ক্রীড়াক্ষেত্র, জলপাইগুড়ি সদর ব্লকের উৎকর্ষ কেন্দ্রের জন্য 4 কোটি টাকা বরাদ্দ এবং উত্তরবঙ্গ থেকে দীঘা যেতে 6টি সরকারি ভলভো বাসের উদ্বোধন। তো আজকের ভিডিওতে আমরা দেখলাম বা জানলাম উত্তরবঙ্গের উন্নয়নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী উদ্যোগ নিয়েছেন বা নিতে চলেছেন। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।